হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো বন্ধুরা, আমি চলে আসলাম বেলা 2টা 30 মিনিটের মতো বাজে। তো আমি দুপুরবেলা আমার বাড়ির পিছনের দিকে আসলাম। তো দেখতেই পাচ্ছেন আমার বাড়িটা যেহেতু রাস্তার পারে, তার জন্য গাছগুলোর উপরে অত্যাচার হয়, মানুষে যায় পাতা পোতা ছেড়ে ডালপালা ভাঙে, সেজন্য অনেক সুন্দর করে আমি বেড়া দিয়ে দিছি, যেহেতু আমাদের গাছের কেউ আঘাত না করতে পারে। তো আজ বেড়া দেওয়ার কারণে আমাদের এই গাছগুলো আজকে এত বড় হয়েছে। তো দেখতেই পারছেন আমাদের এই গাছে অনেক পরিমাণে সুপারি হয়। তো এই কিছুদিন আগে আমরা অনেকগুলো সুপারি বিক্রি করছি। তো আমাদের গাছে আরও বিপুল পরিমাণ সুপারি আছে, তো সেইগুলো এখনও পাকে নাই, কিছু কিছু পাকছে, কিছু কিছু পাকে নাই। সেগুলো পাকলে আমরা আবার নিচে একবারে পেরে সেগুলো আমাদের পাশে যে দোকানগুলো আছে সেখানে বিক্রি করে দেবো। কারণ যেহেতু আমাদের বাড়িতে কেউ পান খায় না, তার জন্য আমাদের এই সুপারি কোনো কাজে লাগে না। দুই কম বেশি করে আমরা বিক্রি করে দিই পাশেই। তো আমাদের গাছটা যখন আমি ভিডিও করছিলাম, আমার কাছে সবথেকে সুন্দর ভালো লাগছিল ভিডিও করার সময় আকাশের আবহাওয়াটা দেখে। তো আপনারা দেখতেই পাচ্ছেন আকাশটা অনেক সুন্দর রঙিন, আমার কাছে খুবই ভালো লাগলো আকাশটা দেখতে। তো খুবই চমৎকার একটা ভিডিও। তো আমার কাছে আকাশের কালারটাই আমি বারবার দেখছিলাম যে এত সুন্দর আজকে আকাশের রংটা খুবই আমার কাছে ভালো লাগলো। তো দেখতেই পাচ্ছেন এখান দিয়ে অনেক মানুষ চলাচল করে, রাত দিন 24 ঘন্টাই মানুষ চলাচল করে। তো তার জন্য এই বেড়াটা দেওয়ার কারণে আমাদের গাছগুলো আজকে নিরাপদে আছে। তো বন্ধুরা দেখতেই পারলেন আমার এই আজকের এই ভিডিওটা। তো আমার চ্যানেলটা অবশ্যই আপনারা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যেহেতু আমি ইউটিউবে নতুন, তো আপনারা যদি আমার একটু like, comment, subscribe করেন, অবশ্যই আমি আরও ভালো ভালো ভিডিও বানাবার জন্য আগ্রহী হব। তো এই ছিল আমার আজকের ভিডিও। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।